আপনারা হয়তো অনেকে শিয়াল কাণ্ডের কথা শুনেছেন, আর আজকে সেই শিয়াল কাণ্ড এখানে ঘটে গেল। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি কি ঘটেছে এই শিয়াল আজকে এখানে। এই ধানের জমির পাশ দিয়ে কিন্তু পানির স্রোতধারা এখানে বয়ে চলে যায়। জোয়ারের সময় উপরের দিকে পানি ওঠে আর ভাটার সময় পানি নেমে যায়। এখানে কিন্তু জোয়ার ভাটার মুখেই এখানে এই রিং জালগুলো বসানো হয়েছে, যেন মাছ এই ফাঁদে পড়ে। সেই ফাঁদের ভিতরে দেখেন শিয়াল কি করতেছে এখানে। এই ফাঁদের ভিতরে শিয়াল গেল কেন? সে পুরাই ফান্দে পড়ে আছে না যে বগায় কান্দের, সে অবস্থা হয়ে গেছে আজকে এই শিয়ালটার। সে হয়তো ওইখানে মাছ টাছ দেখছিল, মাছ দেখার পরে হয়তো ভিতরে ঢুকছে মাছ খাওয়ার জন্য, কিন্তু চান্দে তো আর বার হইতে পারতেছে না। জাল তো ছিঁড়ে ফেলার উপক্রম হয়ে গেছে। দেখেন পাগল হয়ে গেছে, কিভাবে এই জাল থেকে ও মুক্ত হইব। জাল থেকে মুক্তির জন্য জালের যে দিক দিয়ে পারতেছে টানতেছে, কামড়াচ্ছে, কিন্তু কোনোভাবে ও কিছু করতে পারতেছে না। দেখা যাক শেষ পর্যন্ত সে কি করতে পারে, তার শেষ উদ্যোগটা কি হয়। কিন্তু শিয়াল জানিস খুবই বুদ্ধিমান, বুদ্ধিমান প্রাণী, একটা না একটা উপায় বের করবে। দেখা যাক। এই তো দৌড়ে দৌড় দিল সামনের দিকে, দেখি ওই দিক দিয়ে কিছু করতে পারে কিনা। হায় হায়, শেষ পর্যন্ত জালই ছিঁড়ে ফেললো। জাল ছিঁড়ে তো বাগছে, কিন্তু যার এই জাল তার তো শেষ। এই জালের মনে হয় বিভিন্ন জায়গা দিয়ে ফুটা করে ফেলাইছে। আজকের এই শিয়ালকাণ্ডের দৃশ্যটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে। আল্লাহ হাফেজ।